ছাত্রছাত্রী যারা আছো এবং যারা মাস্টারমশাই আছেন বা ছাত্রছাত্রী হওয়ার বয়স নেই এরকম মানুষজন যারা আছে, তাদের একটা কৌতূহল হতে পারে যে একবারে একাডেমিক একটা সেমিনার, তার মধ্যে হঠাৎ একটা নাটক কেন? তার পেছনে একটা প্ররোচনা আছে, সেই প্ররোচনাটা আমার। সেটা আমি বলেছিলাম যে আমি তো ওখানে ত্রিপুরা থিয়েটারের উদ্যোগে যে নাট্যোৎসব হচ্ছে সেখানে অভিনয় করতে যাচ্ছি, আমার খুব ইচ্ছে যে আমি একবার ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে যাই, গিয়ে এমনি ছেলে মেয়েদের সঙ্গে একটু গল্প টল্প করবো, আড্ডা মারবো, এরকম একটা পরিকল্পনা ছিল। আর তার সঙ্গে যদি একটা নাটক করা যায়, এই যে নাটকটা, এই নাটকটা আমরা করি আসলে আমাদের মনে হয়েছিল বেশ অনেকদিন আগে, আমি এবং আমার সঙ্গে আরেকজন অধ্যাপক আছেন, তিনি আমার চেয়েও বয়স্ক মানুষ, সচ্চিদানন্দ বন্দ্যোপাধ্যায়। আমাদের দুজনের মনে হয়েছিল যে লেখাপড়া শেখানোটার একটা পদ্ধতি হচ্ছে বই পড়া, একটা পদ্ধতি হচ্ছে ক্লাসে পড়ানো, এরকম সব তো আছে, কিন্তু নাটকের মধ্যে দিয়ে লেখাপড়া শেখানোটা যায় কিনা। থিয়েটারের এডুকেশনের একটা বিস্তৃত কর্মধারা এই ত্রিপুরাতেই, আগরতলাতেই আছে, আমরা জানি সেটা, এনএসডির এইরকম একটা কেন্দ্র আছে। কিন্তু আমাদের দিক থেকে ব্যাপারটা অন্যরকম। আমরা ভেবেছিলাম যে ধরা যাক সিলেবাসের মধ্যে কোনো একটা ইতিহাস, ইতিহাসের কতগুলো টপিক বেছে নেওয়া হলো, সেই টপিকগুলোকে ধরে আমরা একটা নাটক তৈরি করলাম, সেই নাটকটা অভিনয় হলো, বা বিজ্ঞানের কোনো একটা বিষয় নিয়ে একটা নাটক হলো, বা এখন আমরা যে নাটকটা করতে চলেছি বাংলা বিভাগ বলে, যে মঙ্গল কাব্য নিয়ে তো ক্লাসে পড়ানো টড়ানো হয়, তো যা পড়ানো হয় তার অন্তত খানিকটা সেইগুলোকে একটা নাটকের আকারে আমরা করলাম। তাহলে কি হয়, যেটা আমি সেমিনারের গোড়ার দিকে বলছিলাম, সেটা হচ্ছে যে ক্লাসের যে পড়ানো, সেই পড়ানোটা তো ব্যাখ্যা করা হচ্ছে, সেই ব্যাখ্যার সঙ্গে যখন একটা ইমোশন যুক্ত হয়, যখন একটা আবেগ যুক্ত হয়, যখন কতগুলো দৃশ্য মাধ্যম যুক্ত হয়, আমি দেখতে পাচ্ছি, আমি মনসাকে দেখতে পাচ্ছি, আমি চণ্ডীকে দেখতে পাচ্ছি, আমি কালকেতুকে দেখতে পাচ্ছি, তখন সেটা আমার মনের মধ্যে অনেক গাঢ় করে ছায়া ফেলতে পারে, ছাপ ফেলতে পারে বলে আমাদের মনে হয়েছে। সত্যি সত্যি সেটা হবে কি না হবে সেটা তোমরা বলবে, বা এখানে যারা শিক্ষক আছেন, অধ্যাপক আছেন তারা বলবেন। তো সেই রকমের একটা ভাবনার জায়গা থেকেই আমরা এই নাটকটা তৈরি করেছিলাম, যেটা নাটক না ক্লাস বলা খুব শক্ত।
Agartala Tripura from India.
ভারতীয় নাট্যশৈলী সম্পর্কে এই যে আলোচনা সভা, এই আলোচনা সভার মধ্যে এই নাটকটাকেও আনা আনার যে পরিকল্পনাটা আমার বা প্রস্তাবটা আমার, বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের কর্তৃপক্ষ যে এই নাটকটাকে করার পরিকল্পনায় সায় দিয়েছেন, তার থেকে বুঝতে পারা যায়, ভালো হোক মন্দ হোক, ভারতীয় থিয়েটারের একটা তুলনায় গোপন থাকা একটা ধারা বা একটা প্রবণতা বা একটা নিদর্শন, সেইটাকেও তারা তাদের এই আলোচনা সভায় মর্যাদা দিতে চান। আমি এই ভূমিকাটুকুই করব, করে এইবারে আমাদের নাটক, যে নাটকটা লেখাপড়া শেখাবারই নাটক, ক্লাস করবারই নাটক, কিন্তু ক্লাস করবার নাটক বলে বিরস হলো না, আমরা চেষ্টা করছি সেই ক্লাস করবার নাটকটাকে নাটক করে তুলবার দিকে যদি নিয়ে যাওয়া যায়। মঙ্গল কাব্য।